জুলাইয়ে ফাটল ধরাইছে হলো ডক্টর ইউনূস নিজে। সে ইন্টেনশনালি এই গণ অভ্যুত্থানের একটা অংশকে তার অংশ হিসেবে বানিয়ে ফেলেছে, সরকারের অংশ বানিয়ে ফেলেছে এবং তাকে তারা ক্ষমতায় বসাইছে, এইভাবে এস্টাবলিশ করে ফেলেছে এবং তাদেরকে স্পেশাল প্রিভিলেজ দিচ্ছে। তাহলে জুলাই গণ অভ্যুত্থানের অন্যান্য যারা পার্ট রয়েছে তারা যখন দেখে ছোট ছোট পার্টগুলো যে একটা পার্টকে ডক্টর ইউনূস স্পেশালভাবে প্রিভিলেজ দিচ্ছে, তখন তাদের তো একটা এখানে মন খারাপ হওয়া স্বাভাবিক। এই যে স্পেশাল প্রিভিলেজ দিচ্ছে, এই যে রাজনৈতিক প্রক্রিয়াগুলোতে তাদের অন্যান্য অংশগুলোকে সংযুক্ত না করে এনসিপির মানুষগুলোকে সংযুক্ত করতেছে, এটা ইন্টেনশনালি দেখাচ্ছে যে জামাত এবং বিএনপির মতো এরাও একটা বড় শক্তি, ঠিক আছে, কিন্তু ছাল নাই চামড়া নাই কুত্তা ঘেউ ঘেউ করে, এইরকম একটা অবস্থা। তো এখন সেই অবস্থার মধ্যে তাদেরকে স্পেশাল প্রিভিলেজ দিয়ে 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 দেখাচ্ছে। বিএনপি জামাতের সাথে মিটিং করছে, ওই সময় এনসিপি লোকদেরকে ডাকে বলে বুঝাইছে যে বিএনপি এবং জামাত যেরকম একটা শক্তি, এনসিপিও একটা ওই রকম শক্তি, ঠিক আছে। কিন্তু আসলেই কি এনসিপি একটা শক্তি? আওয়ামী লীগের অর্থ, আওয়ামী লীগের আপনার লোকজনকে নিয়ে এনসিপি কত দূর যায় সেটাও আমরা দেখব এবং আমরা প্রস্তুত আছি যে ওই যেই মঞ্চগুলোতে আওয়ামী লীগের লোক উঠবে আমরা সেগুলো প্রতিহত করার জন্য মানসিকভাবে সর্বতভাবে প্রস্তুত আছি। ডক্টর ইউনূস যেভাবে একটা রাজনৈতিক প্রক্রিয়াকে স্পেশাল প্রিভিলেজ দিয়ে, হ্যাঁ, অন্যান্য রাজনৈতিক প্রক্রিয়াগুলোকে দুর্বল করছে। দেখেন ডক্টর ইউনূস বিভিন্ন ছোটো ছোটো রাজনৈতিক যে প্রক্রিয়াগুলো ছিল, ডক্টর ইউনূস ওই একটা দলকে স্পেশাল প্রিভিলেজ দিয়ে এটা তার দল এরকম একটা হাইপ তৈরি করে ছোট ছোট দলগুলো থেকে হলো কর্মী নিয়ে গিয়ে সেই দলগুলোতে ভাঙ্গন সৃষ্টি করছে। তাহলে ওই দলগুলো ডক্টর ইউনূস ক্ষতি করছে। এই জুলাইয়ের একমাত্র হলো জুলাইয়ের রাজনৈতিক দলগুলোর একমাত্র ক্ষতি করছিল ডক্টর ইউনূস নিজে নিজ হাতে একটা দলকে বিশেষ সুযোগ দিয়ে দিয়ে সেই দলগুলো থেকে কর্মী নিয়ে গেছে, দল ভাঙ্গন ধরাইছে। এই সমস্ত রাজনৈতিক প্রক্রিয়ার জন্য ক্ষতিকারক একটা বিষ ডক্টর ইউনূস একটা দলকে এইভাবে স্পেশাল প্রিভিলেজ দিয়ে এই কাজগুলো সে করছে।